আপনি কি জানেন রাইস কুকারে ব্রয়লার মুরগি রান্না করলে ঠিক কতটা মজা হয়? ব্রয়লার মুরগি যদি রাইস কুকারে রান্না হয় তাহলে কিন্তু অনেক বেশি মজা লাগে। তো প্রথমে এখানে কড়াইতে দিয়ে দিচ্ছি রেগুলার রান্নার তেল, দিয়ে দিলাম তেজপাতা আর 1 কাপ পরিমাণে এখানে পেঁয়াজ কুচি দেব। তো আমি প্রথমে রান্নাটা চুলায় এসে শুরু করেছিলাম। তো একটা পর্যায়ে যখন পেঁয়াজটা দিয়ে দেওয়ার পর আমার গ্যাসটা শেষ হয়ে যায়, তো ওই পর্যায়ে আর কী করব, তো ওই ক্ষেত্রে আমি এখানে পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে রেখে দিচ্ছি, যেহেতু আমি পেঁয়াজটা ভাজার সময় আমার গ্যাসটা শেষ হয়ে গেছে। তো ওই পর্যায়ে এখানে একটা রাইস কুকারে আমি এই মাংসগুলোকে রান্না করে নেব। তো প্রথমে এখানে 1 কেজি পরিমাণে গরুর মাংস নিয়েছি, আর সবগুলো মাংস দিয়ে দেওয়ার পর যে পেঁয়াজটা আমি ভাজা শুরু করেছিলাম ওই পেঁয়াজ তো আর ভাজতে পারিনি, তো গ্যাসটা শেষ হয়ে গিয়েছিল। তো ওই পর্যায়ে কড়াইয়ের পেঁয়াজগুলো আমি মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর এখানে কাশ্মীরি মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, রেগুলার মরিচের গুঁড়াটা এখানে অ্যাড করছি। একটু ঝাল ঝাল রান্না করবো আর কালারটা যেন সুন্দর দেখা যায়, আর যেন কাশ্মীরি মরিচের গুঁড়াটা অ্যাড করেছি। হলুদের গুঁড়া দিয়ে দিলাম, ধনে গুঁড়া দিয়ে দিলাম, তারপরে এখানে দিয়ে দিলাম জিরে গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিব, আদা রসুন বাটাটা এখানে অ্যাড করছি। তো সবগুলো উপকরণ কিন্তু একসাথে দিয়ে দেব। আর দিয়ে দেওয়ার পর কিন্তু এখানে অ্যাড করব সাদা গোলমরিচের গুঁড়াটা। আপনাদের কাছে যদি সাদা গোলমরিচের গুঁড়াটা না থাকে সেক্ষেত্রে কালো গোলমরিচের গুঁড়াটাও অ্যাড করতে পারেন। আস্ত মশলা দিয়ে দিচ্ছি, এলাচ, দারচিনি আর কিছু লেবুর রস দিয়েছি। দিয়ে ভালো মতো মাংসগুলোকে মাখিয়ে নিতে হবে। রাইস কুকারের রান্নাটা যেমন সহজ আর খেতেও কিন্তু অনেক বেশি মজা লাগে। এই ব্রয়লার মুরগি যদি আপনি রান্না করেন রাইস কুকারে, কেউ বুঝতেই পারবেন এটা ব্রয়লার মুরগি, খেতে খেতে এতটা টেস্ট হয়। যারা ব্রয়লার মুরগি খেতে পছন্দ করে না তারাও পছন্দ করবে এই রাইস কুকারের রান্নাটা। তো একটু ভালো করে মাখিয়ে নিয়েছি, আর মাখিয়ে নেওয়ার পর কুকারে সেট করে দিচ্ছি। আর সেট করে দেওয়ার পর চুলাটা অন করে দেব। তো ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, ঢেকে দেওয়ার পর চুলাটা অন করেছি। তো এই পর্যায়ে যখন বুঝতে হবে যে একটা আওয়াজ এসেছে যে রান্না হচ্ছে, তো ওই পর্যায়ে ঢাকনাটা তুলে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছিলাম। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, ঢেকে দিয়ে আবারও নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নিতে হবে। যে কোনো রান্নায় কিন্তু ভালো করে কষিয়ে রান্না করলে কিন্তু রান্নার স্বাদ বেড়ে যায়। তো আবার একটু ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিব। আর ব্রয়লার চিকেন রান্নাটা করতে কিন্তু তেমন একটা সময় লাগে না। তো এই ক্ষেত্রে আমি এখানে আধা কাপ পরিমাণে পানি অ্যাড করব। বেশি পানি অ্যাড করার প্রয়োজন নেই, যেহেতু এটা ব্রয়লার মুরগি সিদ্ধ হতে বেশি একটা সময় নেয় না। তো এরই মাঝে এখানে আধা কাপ পরিমাণ পানি দিয়েছি, আর পানিটা দিয়ে আবারও নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করছি আর সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো এ পর্যায়ে আবারও নাড়াচাড়া করে দেখে নিচ্ছি যে মাংসটা ঠিক কতটা সিদ্ধ হয়েছে।
আর কালারটাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কতটা সুন্দর এসেছে। রেসিপি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। তো এভাবে করে যদি আপনারা রাইস কুকারে গরু মুরগির মাংসটা রান্না করেন তাহলে কিন্তু অনেক বেশি মজা লাগে। আর গরুর মাংসটাও আপনারা রান্না করতে পারবেন। তো সেই ক্ষেত্রে গরুর মাংসটা রান্না করতে গেলে সময় একটু বেশি লাগে। তো এই পর্যায়ে কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি চুলার আঁচ মানে কুকারের মানে আঁচটা অফ করে দেব। তো এরই মাঝে অফ করে দিয়েছি। ঠান্ডা হওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন যে ঠিক কতটা সুন্দর হয়েছে দেখতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। প্রতিনিয়ত নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর আপনি যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে লাইক ফলো করে সাথে থাকার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।